A plus twice B into 3a plus twice C কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। বলেছে যে এখানে এই a plus twice b এবং 3a plus twice c কে এই দুটিকে কি বলা হয়েছে, দুটিকে বর্গের এই বর্গ আকারে স্কোয়ার থাকবে উপরে, বর্গ আকারে বিয়োগফল রূপে প্রকাশ করো। এরকম হতে পারে, এই এরকম m plus 1 বা যে কোনো কিছু হতে পারে। এটা একটি আমরা যদি বর্গ দিই, এটা হচ্ছে একটি বর্গ, আরেকটি বর্গ যদি এরকম হয় n square, তাহলে এই দুটি বর্গ কি আছে বিয়োগফল আকারে আমার আছে, তাহলে এইভাবে প্রকাশ করতে বলা হয়েছে। তারপর ধরি যদি এরকম a plus twice b into a সমান x, আমরা যদি লিখি এরকম a plus twice b is equal to x ধরে নিই, এবং এই 3a plus twice c is equal to y ধরি, 3a plus twice c is equal to y ধরি, তাহলে প্রদত্ত রাশিটা কি দাঁড়ায় x into Y. যদি এরকম হয় এই প্রদত্ত রাশিটা কি হবে, প্রদত্ত রাশি সমান দাঁড়ায়, রাশি সমান এই এটা সমান আমরা যদি লিখি এই a plus twice b into এই 3a, আমরা রাশিটা লিখি যে 3a plus twice c, এটা তাহলে এটা সমান আমরা লিখতে পারি x y। এই x এবং y আমরা জানি একটি সূত্র আছে a b, a b গুণ আকারে থাকলে এই a এবং b দুটি গুণ আকার আছে, a এবং b দুটি গুণ আকার আছে, তাহলে a b যদি গুণ আকারে থাকলে এটা সূত্র হচ্ছে কি a plus b divided by 2 whole square, দুটার উপর পুরোটার উপর স্কয়ার মাইনাস আমরা যদি লিখি মাইনাস এই a minus b divided by 2 whole square whole square. তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা এক্স ওয়াই কে এই বর্গরূপে প্রকাশ করতে পারি, এই এরকম বর্গ আকারে লিখতে পারি। তখন এক্স ওয়াই এবং ওয়াই এর মান বসালে আমরা কি পাবো, দুটি বর্গের বিয়োগফল রূপে পাবো। তাহলে আমরা লিখি সমান, এটা সমান লিখতে পারি এই এক্স ওয়াই কে আমরা যদি এই এ বি সূত্র ব্যবহার করে লিখি তাহলে কি আসে এক্স প্লাস, যেহেতু এক্স ওয়াই গুণাকার আছে এখানে এ বিও গুণাকার আছে, তাহলে x plus y divided by 2 এটা লেখা যায় মাইনাস এই সূত্রের মাইনাস। এরপরে যদি আমরা লিখি এই x minus y, a minus বির পরিবর্তে আমরা লিখতে পারি x minus y divide by 2, এটা লেখা যায়।
Whole square. এখন যদি আমরা এক্স এবং ওয়াই এর মান বসাই, এই এক্স এবং ওয়াই এর মান বসাই, তাহলে কি দাঁড়ায়? আমরা লিখি এই এক্স এর মান হচ্ছে a plus twice b, a plus twice b plus এই প্লাস প্লাস ওয়াই এর মান 3a, 3a plus twice c, twice c divided by 2। এখন আমরা কি করব, স্কোয়ারটা, এই স্কোয়ারটা আমরা যদি লিখি স্কোয়ার 2 নেই মাইনাস, এরপর যদি আমরা মান বসাই, এই এর মান, এক্স এর মান হচ্ছে a plus twice b minus এই মাইনাস, এরপরে 3a, আমরা মাইনাস দিয়ে যদি এই এক্স এর মানকে গুণ করি ওয়াই এর মানকে, ওয়াই এর মান হচ্ছে 3a plus twice c, 3a এরপরে এই প্লাসে মাইনাস হয়ে যাবে মাইনাস টোয়াইস সি, এরপরে আমরা কি করব 2, এরপরে যদি বর্গ দেই কি আসে, এটা সমান আমরা লিখতে পারি। এখন যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কি দাঁড়ায়, এখানে 4a plus twice b plus twice c আসে, এটা আসে divided by 2 whole square, 2 whole square minus, আমরা যদি এটাকেও যোগ বিয়োগ করি তাহলে 2b minus এই মাইনাস 3 এ থেকে এ প্লাস এ গেলে চলে গেলে থেকে twice a minus twice c divided by 2, আমরা যদি স্কোয়ার দিই তাহলে এটা আসে এটা। এরপর যদি আমরা এই অংশ থেকে যদি 2 কমন নেই তাহলে 2 কমন নিলে আসে, আমরা যদি 2 কমন নেই তাহলে 2 তিনটা রাশির মধ্যেই আছে, 2 নিলে twice a plus b plus c। এখন যদি আমরা ডিভাইড বাই 2, এখন যদি আমরা দ্বিতীয় বন্ধনী দিই এরকম, এই দ্বিতীয় বন্ধনীর উপরে আছে এই পাওয়ারটা, তাহলে এই আমরা যদি 2 দিই মাইনাস, এরপর মাইনাস, এই মাইনাসের মাইনাস, এরপরে যদি আমরা এখন এই 2 কমন নেই তাহলে 2 আসে b minus a minus c divided by 2। এরপর আমরা যদি দ্বিতীয় বন্ধনী দিয়ে পাওয়ারটা উপরে দিই তাহলে আসে এই স্কোয়ারটা আমরা দিলাম এখানে। এখন আমরা এই 2 2 ক্যান্সেল যায়, এই 2 ক্যান্সেল, এই 2 ক্যান্সেল, তাহলে দাঁড়ায়, সুতরাং সমান আমরা লিখতে পারি এই twice a plus B plus C whole square minus minus B minus A minus C whole square. তাহলে এই দুটি বর্গ আকারে আছে, এই twice A plus B plus C এটা উপরে square minus B minus A minus C এটাও বর্গ আকারে আছে। তাহলে বলেছে আমাদের দুটি রাশির বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে, তাহলে বিয়োগফল রূপে প্রকাশ করা হলো। তাহলে এই দুইটা রাশির কি করা হলো, বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা হলো।